Hello everyone, welcome back to my channel Mistu's lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু খুব ভালো আছি। আর দেখো, আমি কিন্তু রেডি হয়ে গেছি। আর এখন সময় হচ্ছে পাঁচটা পঞ্চাশ মতো বাজে মেবি। তো যাই হোক, অনেকক্ষণ রেডি হয়েছি, পাঁচটা রেডি হয়ে গেছি। আমাদের একটু ঘুরতে যাওয়ার কথা আছে সবাই মিলে। তো এত বৃষ্টি হচ্ছে সকাল চার মানে ভোর চারটে থেকে যে বেরাবো কোনো স্কোপ পাচ্ছি না। যে গাড়ি বলেছি সে গাড়ি এখনো আসেনি বৃষ্টির কারণে। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর কে যাচ্ছে, মানে কারা যাচ্ছে আর কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদেরকে বলবো। তো চলো দেখ।
তো আমি কিন্তু এখন সুভাষগ্রাম স্টেশনে চলে এসেছি। আর ট্রেনে একটু ভিড় ছিল বলে সেইভাবে ভিডিওটা কন্টিনিউ করিনি। আর দেন চলে এসেছি এখন কিন্তু আমি শিয়ালদা স্টেশনে। এখান থেকে আমাদের ট্রেন রানাঘাট লোকাল ধরেছিলাম, ধরে আমরা চলে গেছিলাম নৈহাটি জংশন। তো এখন কিন্তু রানাঘাট লোকালে উঠে গেছি, মানে আমাদের নামারও সময় হয়ে গেছে। আর এখন কিন্তু আমরা নৈহাটি স্টেশনে নেমে গেছি।
তো আমরা কিন্তু এখন নৈহাটি স্টেশনে চলে এসেছি, কারণ আমরা হচ্ছে যাব বড়মার কাছে। আর আমার মামা মামি আসছে পরের ট্রেনে, সেই কারণে কিন্তু দাঁড়িয়ে আছি। তো চলো মায়ের কাছে গিয়ে দেখা হচ্ছে।
তো আমরা কিন্তু নৈহাটি স্টেশনে নেমে গেছি, আর পায়ে হেঁটে মাত্র দশ মিনিট লাগে মায়ের মন্দির। তো এখন কিন্তু আমরা পায়ে হেঁটেই যাচ্ছি মায়ের কাছে। আর এখানে দেখো আমার মামা মামি সবাই চলে এসেছে, আর আমি এখানে বলছি হ্যালো গাইস। আর এখানে দেখো পিছনে সবাই হাত নাড়াচ্ছে আর হাই করছে। তো যাই হোক, এই হচ্ছে আমাদের সবার প্রিয়, সবার ভালোবাসার, মানে কি বলবো, বড় মা। মানে কোনোদিন কাউকে খালি হাতে ফেরায় না, এটা একদম সত্যি কথা। আর ধর্ম যার যার, বড় মা সবার, এটাও ঠিক। বড় মা কাউকে কোনোদিন খালি হাতে ফেরায় না। ঠিক। তো আমরা যখন মায়ের মন্দিরে যাই তখন অনেক লাইন, মানে তিন চারশোর পিছনে আমাদের লাইন ছিল। এখানে প্রচুর ভক্তরা কিন্তু গন্ডি কাটছিল, আর এটা দেখে কিন্তু আমার অনেক ভালো লাগছিল যে মানে গন্ডি কাটার কোনো বয়স হয় না, এটা অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে যে সবাই গন্ডি কাটছিল ওই গঙ্গার ধার থেকে, গঙ্গাটা অনেকটাই দূর, ফেরিঘাটটা, ওখান থেকে সবাই কিন্তু গন্ডি কাটতে কাটতে মায়ের মন্দিরে আসছিল। আর আমরা কিন্তু এই দোকান থেকেই প্রতিবার কিন্তু ডালা কিনি, এই দোকানের ব্যবহারটা অনেকটাই ভালো। আর এই হচ্ছে বড় মার মন্দির। আর এই দেখো কত লাইন, প্রায় তিন চারশো লোকের পিছনে কিন্তু আমরা ছিলাম। তো দেখো আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গেছে, ভিডিও আমি কিন্তু কোনো নিইনি।
ভিতরে শুধু স্টিল ফটো তুলেছি, কোনো আমি ভিডিও ক্লিপ নিইনি, সেটা আমি ভিডিও শেষে তোমাদেরকে অ্যাটাচ করে দেবো। তো এখন কিন্তু আমরা যাচ্ছি ফেরিঘাটের দিকে। আর ফেরিঘাটের জল মানে জোয়ারের জল থই থই করছে, এত জল। আর ওটাই আমরা একটু দেখছিলাম, একটু ফটো তুলছিলাম। এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। আর কি বলবো, মানে বড় মার স্থানটাতে আসলেই মনে হয় যেন শান্তি, এখান থেকে ছেড়ে যেন না কোথাও যাই। তো আমরা কিন্তু চলে আসলাম সকালে একটা ব্রেকফাস্ট করতে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখানে তো লাঞ্চ করার পর চলে গেলাম আমরা একটা ফটোর দোকানে, সেখান থেকে আমরা একটা ফটো কিনে নিলাম মায়ের। তো আমি বড় মার খুব বড় ভক্ত, আমার বাড়িতে ফটো আছে, আবারও আমি একটা ফটো কিনলাম। আর এই মাকে দেখো কত সুন্দর লাগছে, এখানে অনেক ফটো ছিল। দেন আমরা কিন্তু চলে আসলাম স্টেশনে। আর স্টেশনে এসে আমরা কিন্তু এখন ব্যারাকপুরের দিকে যাব, কারণ আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হয়েছে যে আমরা যাব হচ্ছে দাদা বৌদি বিরিয়ানি খেতে, কারণ ডাল্লোর সামনেই বার্থডে, সেই কারণে আমার মামা মামিরা আসতে পারবে না, সেই কারণে ছোট্ট একটা ট্রিট দিতে। তো দেখো আমরা কিন্তু ব্যারাকপুর নেমে গেছি, আর নেমে কিন্তু এখানে প্রচণ্ড জ্যাম ছিল, সেই কারণে রাস্তাটা পার হয়ে দেন আমরা কিন্তু চলে গেলাম দাদা বৌদির বিরিয়ানিতে। আর হান্ড্রেড পর হান্ড্রেড শুধু কেটেই যাচ্ছে। যাই হোক, এখানে কিন্তু দাদা বৌদিতে রেস্টুরেন্টে আমার এই নিয়ে দুবার আসা। তো আমার কিন্তু দাদা বৌদির বিরিয়ানি খুব ভালো লাগে। আর এবার ইচ্ছা আছে আমার ডিবাপি বিরিয়ানি খাওয়ার, আর ওটা তো আমি কোনোদিন খাইনি ডিবাপি। তো যাই হোক, আমরা কিন্তু সেকেন্ড ফ্লোরে উঠে গেছি, আর উঠে কিন্তু আমরা ভিতর দিকে চলে গেলাম। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমরা কিন্তু এখানে বসে পড়েছি, আর বসে পড়ার পর আমাদের কিন্তু অর্ডার হয়ে গেছে সাত প্লেট মাটন বিরিয়ানি, একটা লিভার আর একটা হচ্ছে গ্রিন স্যালাড। তো সব কিছু আমাদের অর্ডার হয়ে গেছে। দেন আমাদের কিন্তু খাবার চলে এসেছে, মানে বেশিক্ষণ ওয়েটও করতে হয়নি। আর বিরিয়ানি স্পেশাল মানে কিন্তু ওয়েট করতে হয় না। যাই হোক, তো চলো খাওয়া শুরু করি, দেন আবার আসছি খেয়ে দে তারপরে। ট্রিট দিচ্ছে, বার্থডে ট্রিট।
তো আমাদের কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এবার কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। আর দেখো এখানে একটা নতুন হান্ডি এসেছে, ওটাই কাটা ছিল, ওইটাই জাস্ট একটু ভিডিও করলাম। মানে এত সুন্দর লাগছিল না কি বলবো। তো যাই হোক চলো আমরা কিন্তু এখন যাবো ব্যারাকপুর স্টেশনে। ব্যারাকপুর স্টেশন থেকে যাবো হচ্ছে আমরা দমদম। দমদম থেকে আমার মাকে আমি গাড়ি বুক করে দেবো, আমার মা কিন্তু চলে যাবে আমাদের ওখানে। আর মামা মামিকে বাই বাই বলে আমরা কিন্তু বাড়ির দিকে যাব। তো চলো যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। আর রাস্তাতে প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, তারপর দমদম থেকে আমরা মেট্রো করে বাড়ি চলে এসেছি। মেট্রো করে আসার পর মানে মানে আমার অবস্থা ছিল না যে ব্লগটা আমি কন্টিনিউ করি। দেন আমি কিন্তু অল্প অল্প করে যতটা পেরেছি তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করেছি।
তো আমি কিন্তু অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, আর আসার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, সেই কারণে মেট্রো থেকে নামার পর ভিডিওটা কন্টিনিউ করা হয়নি।
তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে please like and share subscribe করবে। তো চলো বাই, আর দেখা হচ্ছে নেক্সট আবার নতুন ব্লগে। বাই।